জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদকের শ্যামনগরের বাড়িতে তৃণমূল কংগ্রেস প্রার্থী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপুল ঘোষালের শ্যামনগরের বাড়িতে উপস্থিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তার সাথে ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দীর্ঘক্ষণ কংগ্রেস নেতার বাড়িতে সময় কাটান তৃণমূল কংগ্রেস প্রার্থী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক দাবি করেন, ছাত্র পরিষদ করার সময় বিপুলবাবু ছিলেন তার অভিভাবক।
টিকলাদার বাড়ি, টিকলাদা আমার নেতা, দাদা, বন্ধু না, অনেক সিনিয়র। আমি যখন ছাত্র পরিষদ করতাম তখন অ্যাজ এ গার্জিয়ান এরা মাথার উপরে ছিল। একদম বাড়ির সামনে এসেছি, দেখা করে গেলাম, আশীর্বাদ নিলাম।
অপরদিকে উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপুল ঘোষাল এই সাক্ষাৎকে সৌজন্য সাক্ষাৎ বলে জানান।
উনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী। আজকে আমার এই পাড়ার মোড়ের থেকে ওনার পদযাত্রা, সেই কারণে যেহেতু আমার বাড়িটা মোড়ের মাথায়, উনি আমার বাড়িতে এসেছিলেন যে একটু দাদা দেখবেন, আমি প্রার্থী হয়েছি, যাতে আমি জিততে পারি। আমি আশীর্বাদ করলাম যে তোমার জয় হোক, ব্যাস, এর বাইরে আর কোনো আলোচনা না। না, না, রাজনৈতিক কোনো আলোচনাও করেওনি। ও জানে আমি একটা ভিন্ন দলের রাজনৈতিক লিডারশিপ দিই, ও একটা অন্য দলের লোক। ন্যাচারালি রাজনৈতিক কোনো সঙ্গে না, ও খালি স্রেফ ভোট চাইতে এসেছে। হ্যাঁ, সে তো আমার সাথে এখানে যারা, না, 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 এখানে যারা ভোটে দাঁড়িয়েছে সবার সাথেই আমার বহুদিনের পরিচিতি। আমি সবাই ওদের থেকে আমি সিনিয়র, আমাকে ওরা দাদা হিসেবে দেখেন। তাই ভাইয়ের কাছে এসছে ভোট চাইতে, আমি তাকে আশীর্বাদ করলাম এই পর্যন্ত। আমি বললাম তোমার জয় হোক, কিন্তু আমি তো বলতে পারি না তুমি যেতো, কারণ আমি তো একটা অন্য দল করি এবং আমার দলের এখানে প্রার্থী এখানে আছে, এখানে আমাদের জোটের প্রার্থী আছে। ন্যাচারালি আমি তার হয়ে পথে নেমেছি, ন্যাচারালি তাকে আশীর্বাদ করা ছাড়া আর কোনো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।